Hello guys, welcome to my channel Gorom Masala with MG. একঘেয়ে রুটি খেতে আমাদের কারুরই ভালো লাগে না, নিরামিষ দিনে তো একেবারেই ভালো লাগে না। আবার রুটির বদলে যদি লুচি পরোটা খাওয়া হয় সেক্ষেত্রে অনেকটা তেল ব্যবহার হয়ে যায়, যেটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। আজকে খুব সামান্য তেলে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা রুটি লুচি পরোটার থেকে কিন্তু সম্পূর্ণ ভিন্ন ধরনের। আর বানাতেও খুব বেশি উপকরণ লাগে না, আর সময়ও খুব বেশি লাগে না, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাহলে চলুন আমরা চলে যাচ্ছি রেসিপিতে। পরিমাণগুলো একটু লক্ষ্য করবেন। একটা মিক্সিং বোলের মধ্যে 1 কাপ সুজি নিয়ে নিলাম। এইবার 1 কাপ সুজির জন্য দিয়ে দিচ্ছি 3 চামচ আটা, যে আটায় আমরা রুটি খাই সেই আটা। 1 কাপের থেকে একটু কম টক দই নিয়ে নিয়েছি। টক দইটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকা টক দই নিতে হবে। এইবার সমস্ত কিছুকে মিক্সিতে দিয়ে একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। পেস্টটাকে একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিলাম। আর মিক্সিং জারের মধ্যে 1/4 কাপ জল দিয়ে এইবার ভালো করে মিক্সিং জারের মধ্যে যে উপকরণগুলো লেগেছিল সেটাকে ভালো করে মিশিয়ে নিয়ে জলটা দিয়ে দিলাম। খুব বেশি জল কিন্তু একেবারেই এখানে ব্যবহার করবেন না। খুব ভালো করে মিশিয়ে দিয়ে এইবার এটাকে আমি মোটামুটি 15 মিনিট মতো ঢেকে রাখছি। অন্যদিকে একটা কড়া বসিয়ে দিয়ে এর মধ্যে আমি 2 থেকে 3 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, সামান্য একটু সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর 10-15টা কারি পাতা দিয়ে দিলাম। 8-10 সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিচ্ছি। সর্ষে, পাঁচফোড়ন, জিরে যেটা আপনাদের ভালো লাগে সেই ফোড়নে এখানে দেবেন, তবে কারি পাতা অবশ্যই দেবেন। এইবার ফোড়নটাকে ভালো মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে আগে থেকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে রেখেছিলাম। আলুর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এইবার স্প্যাচুলা দিয়ে আলুটাকে ম্যাশ করে দিচ্ছি। আমি আজকে সম্পূর্ণ নিরামিষ করেছি, আপনাদের যদি ইচ্ছে হয় সেক্ষেত্রে পেঁয়াজ এখানে ব্যবহার করতে পারেন, তবে পেঁয়াজটাকে খুব বেশি ভাজবেন না, শেষে পেঁয়াজটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই হবে। 3-4 মিনিট আলুটাকে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম 3 চামচ টমেটো কেচাপ। যদি ইচ্ছে হয় আপনারা টমেটো দিতে পারেন, সেক্ষেত্রে টমেটোটাকে আগে দিয়ে নেবেন। আমি টমেটো দিইনি, টমেটো কেচাপ দিয়েছি তাই পরে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। এটা অপছন্দ হলে দেবেন না, তবে যেহেতু নিরামিষ করা হয়েছে, মানে পেঁয়াজ রসুন ছাড়া এটাকে বানানো হয়েছে, সেক্ষেত্রে এটা দিলে টেস্টটা একটু ভালো হয়। আরও 3-4 মিনিট মতো একটু আমি ফ্রাই করে নিয়েছি আলুর পুরটাকে। দেখুন কড়াই থেকে উঠে উঠে আসছে। আর ম্যাগি মশলা না দিতে চাইলে না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই, কারি পাতার সুন্দর একটা গন্ধ তরকারির মধ্যে চলে আসবে। এইবার দেখুন ব্যাটারটাও কিন্তু সেট হয়ে গিয়েছে। আর কনসিস্টেন্সিটা আমি দেখিয়ে দিলাম। দেখুন এর মধ্যে আমি 2 চামচ অয়েল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কনসিস্টেন্সিটা দেখুন এই রকম ঘন কনসিস্টেন্সি হবে। আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর 1 চিমটি বেকিং সোডা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে দিচ্ছি। বেকিং সোডা কিন্তু এখানে বেশি ব্যবহার করবেন না, বেশি ব্যবহার করলে কিন্তু টেস্ট সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। যদি আপনাদের কাছে একটু পুরানো তাওয়া থাকে সেই পুরানো তাওয়াটা বসাবেন। হাফ চামচ মতো রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। তাওয়াটাকে হাই ফ্লেমে কিন্তু খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি। আর অয়েলটাকে তাওয়ার চারধারে স্প্রেড করে দিয়ে উপর থেকে একটু জল ছড়িয়ে দিলাম। এইবার একটা পরিষ্কার কাপড় দিয়ে তাওয়াটাকে আমি ভালো করে মুছে নিচ্ছি। দেখুন তেল কিন্তু একেবারেই থাকবে না। এই প্রসেসিংটা কিন্তু খুব জরুরি। এইবার এক হাতা ব্যাটার নিয়ে এই রকমভাবে আমি ঘুরিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু এখন মিডিয়ামে আছে। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে হাই করে তাওয়াটাকে গরম করে নিতে হবে, তারপরে মিডিয়াম ফ্লেমে রেখে ব্যাটারটাকে দিয়ে হাতার সাহায্যে এই রকমভাবে ঘুরিয়ে দিতে হবে। একটু ওয়েট করতে হবে, খুব বেশি সময় নয়, মোটামুটি ওই 2.5 থেকে 3 মিনিট মতো ওয়েট করার পরই দেখবেন উপরের সারফেসটা ড্রাই হয়ে আসছে। যখন উপরের সারফেসটা ড্রাই হয়ে আসবে তখন একটু তেল উপর থেকে ছড়িয়ে দিতে হবে। হাফ চামচ মতো অয়েল আমি ছড়িয়ে দিলাম। ইচ্ছে হলে কিন্তু এখানে আপনারা ঘি দিতে পারেন কিংবা বাটারও ব্যবহার করতে পারেন। আর এটাকে জোর করে কিন্তু ওঠাতে যাবেন না। মোটামুটি ওই 3 থেকে 4 মিনিট পর দেখবেন এইরকম নিজে থেকেই উঠে আসছে, দেখবেন তখন ওঠাবেন। আর এখনই কিন্তু এটা হয়ে যায়নি, এর উপরে একটা হালকা ব্রাউন কালার আসবে, তখনই মনে করতে হবে যে এটা হয়ে গিয়েছে। দেখুন কীরকম হালকা ব্রাউন কালার এসছে। আর একটু বেশ আমি কড়া করেই ভেজেছি, আপনারা যদি একটু কম কড়া ভাজা পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু কমও ভাজতে পারেন।
অপর পিঠটাকে উল্টে দিয়ে আমি একটু ভেজে নিলাম, যেহেতু আমি একটু কড়া ভাজা পছন্দ করি। তবে এটা যদি না উল্টে ভাজেন সেক্ষেত্রেও কিন্তু এটা পারফেক্টলি হয়ে গিয়েছে, কোনো সমস্যা নেই। প্রথমটা আমার ভাজা হয়ে গিয়েছে। প্রথমটাকে তুলে নিয়ে আবার কড়াইয়ের মধ্যে দেখুন এক চামচ অয়েল দিয়ে আবার একটু জলের ছিটে দিয়ে দিলাম। এইরকমভাবে টেম্পারেচারটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে উপর থেকে তাওয়াটাকে ভালো করে মুছে দিচ্ছি। এখানে কিন্তু দেখছেন তেলের পরিমাণ কিন্তু খুব কম ব্যবহার করছি। আবারও ব্যাটার দিয়ে দিলাম। একটা তৈরি করার পর আরেকটা কিভাবে করবেন সেই জন্য আমি আরেকটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন হাতার সাহায্যে এরকম গোল করে দিলেন, তারপর উপর থেকে একটু অয়েলটা দিয়ে দেবেন। যখন দেখবেন উপরের সারফেসটা ড্রাই হয়ে আসছে। আর আমি যে পরিমাণগুলো বললাম সেরকমভাবে যদি ব্যাটারটা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু ধোসাটা উঠতে কোনো সমস্যা হবে না। ধোসাটা ওইদিকে হতে থাক, ততক্ষণে একটা রায়তা তৈরি করে নিয়েছি। কিছুটা দই আমি মিক্সিতে হুইস্ক করে নিয়েছি। এইবার তার মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা। ধনে পাতা আপনাদের পছন্দ হলে দেবেন, না হলে দেবেন না। তরকারি যদি না বানান এটা দিয়েও কিন্তু খাওয়া যাবে। আর এই কাজটা করতে করতে দেখুন আমার সেকেন্ড দোসাটাও কিন্তু হয়ে গিয়েছে। এই রকম পর্যায়ে কিন্তু তুলে দিতে পারেন, কিন্তু আমি একটু কড়া ভাজা পছন্দ করি, তাই একটু কড়া করে কিন্তু আমি দেখুন ভেজে নিয়েছি। এক একটা ধোসা তৈরি হতে মোটামুটি ওই 6 থেকে 7 মিনিট মতো লাগবে। সেকেন্ড ধোসাটাও হয়ে গিয়েছে। আর কতটা মুচমুচে হয়েছে দেখুন, আওয়াজ শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবারই ভীষণই পছন্দের একটা খাবার। এইরকমভাবে রুটির বদলে এইরকম ধোসা বানিয়ে নিতে পারেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্তই। Thanks for watching.